হ্যালো বন্ধুরা, আমি এখন কোথায় চলে আসছি এই যে দেখো, সরিষা ক্ষেত। অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বের করলাম সরিষা ক্ষেত কোথায় আছে। এটা শুধু তোমাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের ধর্মপাশা ইউনিয়নের, ধর্মপাশা সদর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সোনাদানা গ্রাম। আর এরপরে হচ্ছে যেটাকে বলা পরিচিত লঙ্কা পাতারিয়া যেটাকে বলা হয়, ঠিক আছে। ধর্মপাশা বাজার থেকে, হ্যাঁ, লঙ্কা পাতারিয়া এবং হলদিয়াকান্দার মাঝখানে এটা, এটার পাশেই আছে নদী, ঠিক আছে। এটা হয়তো অনেকে চিনবে। আর যারা এখানে আসতে চাও চলে আসো। ধর্মপাশা বাজার থেকে পনেরো থেকে বিশ মিনিট লাগবে। এই যে দেখো আমি দেখাচ্ছি, অনেক বড়, বেশ কয়েকটা সরিষা ক্ষেত আছে এখানে। মানে আমি অনেক দিন ধরে সরিষা ক্ষেত খুঁজতেছি কিন্তু পাই না আজকে। ও আচ্ছা আচ্ছা, এটার পরে যে দেখা যাচ্ছে ওই যে আমার হাত, ওটা হচ্ছে শয়তানখাল নদী যেটা আর কি। ওই নদীটা এদিক দিয়ে চলে গেছে হাওরে, ঠিক আছে। হ্যাঁ, একদম ওই যে দেওলা মধু ওইদিকে চলে গেছে ওই হাওরটা। তো নদী পথেও আসা যায়, নদীতে যদিও বেশি একটা পানি নাই। এই যে এটা কি বলে, ভ্রমরা না কি এগুলা, মাছ, মৌমাছি, মৌমাছি, প্রচুর মৌমাছি। এই যে সুরে সুরে তারা গান গাচ্ছে, এই যে মৌমাছি, অসাধারণ। আমি মানে কি বলবো, খুবই এক্সাইটেড, কারণ অনেক দিন ধরে এমন দৃশ্য আমি খুঁজে পাচ্ছি না। তো আজকে যেহেতু পেয়ে গেলাম, একজনের সাথে আসলাম ওখানে, আমরা মোটরসাইকেল নিয়ে চলে আসছি। তো ধর্মপাশা উপজেলার পাশ দিয়ে যে রাস্তাটা আসছে এদিকে, লঙ্কাপাতের এদিকে, এটাতে আসলে একদম অল্প সময় লাগবে, বেশি সময় লাগবে না। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, অনেক বড় সরিষা ক্ষেতের সীমানাটা অনেক দূর পর্যন্ত এদিক দিয়ে চলে গেছে। আমি জানি সরিষা ক্ষেতে এসে মানে ছবি তোলার জন্য অনেকেই আগ্রহ, ঠিক আছে, এই জন্য আমি অ্যাড্রেসটা বলে দিলাম। যারা যারা আসতে চাও চলে আসতে পারো। হ্যাঁ, আবার সবার কাছে একটা রিকোয়েস্ট, আসলে তারা মানে জমিতে, জমির ভিতরে যেন না, মানে সরিষা ক্ষেতের ভিতরে যেন প্রবেশ না করো, ঠিক আছে, কারণ তাদের যাতে মানে কোনো ধরনের ক্ষতি না হয়। আমি এই যে মানে ক্ষেতের ভিতরে কিন্তু আমি ঢুকি নাই, আইল দিয়ে হাঁটছি, ঠিক আছে। এটা আমাদের একজন, আমাদের চেয়ারম্যান সাহেব সতর্ক করে দিচ্ছে যে যারা আসতে চান তাদেরকে একটু বলে দিও। সো আমি বলে দিলাম আর দেখালাম পুরোটা। আমি খুবই এক্সাইটেড, আমি ছবি তুলবো, অনেকগুলো ছবি অলরেডি তুলছি। আর আরেকটা জিনিস দেখাই, আকাশের ভিউ, কি অসাধারণ ভিউ আকাশের, চমৎকার একটা ভিউ। সো সরিষা ক্ষেত, সরিষা ফুল থেকে, ফুলের ক্ষেত থেকে আপাতত টাটা।